ভ্যাট যারা দেয় তাদের অভিযোগটা আপনারা শুনেন, যেহেতু এখানে শুনানি হয়, অভিযোগও আপনারা শুনেন। এই অভিযোগের ভিত্তিতে ভ্যাট কাঠামোকে আরও একটু সরলীকরণের করার জন্য আপনি এই ভ্যাট আইন বলেন, ভ্যাট কর্মকাণ্ড নিয়ে আর কোনো পরিবর্তন আনতে চান কিনা? কারণ আপনি তো এসেই কিছু পরিবর্তন দেখালেন, অনিবন্ধিতকে নিবন্ধনের আওতায় নিয়ে আসলেন, বাট ওদের ব্যবস্থা, ওদের অবস্থাটুকু আপনারা বুঝতে পারছেন কিনা, তাদের মনের কষ্টটা বুঝতে পারতেছেন কিনা, তারা আসলে যেভাবে বলতে চায় সেভাবে আপনারা পরিবর্তন করতে চান কিনা, যে কাঠামোটা সরলীকরণ এক কথায়।
এখন হয়েছে কি, আমরা যে নিবন্ধনের আওতায় যাদেরকে আনলাম, এখানে কিন্তু আমাদের টাস্ক শুরু হলো, টাস্ক শেষ হয়নি। কারণ সে প্রতি মাসে এই ৬,৫০০ তারা রিটার্ন দিবে কিনা এটা ইনশিওর করা। থার্ড স্টেজে আমাদের দেখতে হবে, খুব চ্যালেঞ্জিং কাজ।
এটা খুবই গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং কাজ, কঠিন কাজ একটা ব্যাপার।
এবং এটা পরে দেখবো যে রিটার্ন ৬,৫০০ তারা সাবমিট করলো কিনা, এর মধ্যে কেউ ড্রপ আউট হলো কিনা, এটা আমাদের দেখতে হবে। আবার রিটার্ন যারা দিচ্ছে তারা কি নীল রিটার্ন দিচ্ছে কিনা। আমার মূল উদ্দেশ্য তো রাজস্ব আহরণ বাড়ানো। ভ্যাট নিবন্ধন দিয়েছি কেন? তার কাছ থেকে যেন রাজস্ব পাই। এখন ৬,৫০০-এর মধ্যে যদি ৫,০০০ই নীল রিটার্ন দেয়, তাহলে আমার উদ্দেশ্য ব্যাহত হলো। সো আমি কিন্তু এটা কন্টিনিউয়াস মনিটরিংয়ের মধ্যে রেখেছি এবং এটা প্রতি মাসেই খবর নিচ্ছি রিটার্ন দিচ্ছে, কি পরিমাণ টাকা আসছে, অর্থ কীভাবে ওইখান থেকে কী পরিমাণ আসছে, আমরা রেভিনিউ পাচ্ছি, সেটা মনিটরিং করা, এটা একটা। আর যেটা বললেন যে আমাদের এই যে অফিসারদের, আমি যেটা আগেও বলেছি, ব্যবসায়ীদের মধ্যেও দু একজন দুষ্টু টাইপের থাকে, যারা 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 প্রক্রিয়াটাকে ব্যাহত করে, যেই ব্লেমটা হয়তো যারা সৎভাবে ব্যবসা করেন, ভালোভাবে ব্যবসা করেন, তাদের উপরে চলে যায় অনেক সময়। আমাদের এখানেও ডিপার্টমেন্টেও কিছু যে নেই তা না, তাদের কারণে এই কালিমা লেপন হয় সকল অফিসারদের উপর।
ব্যবসায়ীদের মনে আপনার প্রতিষ্ঠানের যে আস্থা বৃদ্ধিকল্পে আপনি এখন প্রতিনিয়ত কী কাজটুকু করে যাচ্ছেন? একটা বিষয় হচ্ছে সার্ভিস ডেলিভারি মডেল, ওটা নিয়ে আপনি কীভাবে কাজ করে যাচ্ছেন? সার্ভিস ডেলিভারি মডেলটা কি মূলত এবং আস্থা ফেরাতে আপনার কৌশল কি এখন বর্তমানে?
আমাদের মূল উদ্দেশ্যটা কি? আমরা মূলত কিন্তু আমরা অটোমেশনের দিকে যাচ্ছি পুরোপুরি, এবং কাস্টমস জানেন অটোমেশন হয়ে গেছে অনেকটুক। আমাদের ভ্যাটে ১৬টি মডিউল আছে, ম্যাক্সিমাম মডিউল কিন্তু আমরা চালু করেছি। ভ্যাটের ক্ষেত্রে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভ্যাট রেজিস্ট্রেশন। আপনি যে বললেন এই যে সার্ভিস আমরা কিভাবে প্রোভাইড করছি, এইটা হলো ভ্যাট রেজিস্ট্রেশন এখন অনলাইনে হয়ে গেছে। আগে কি করতে হতো, রেজিস্ট্রেশনের জন্য আমার ডিভিশন সার্কেলে আসতে হতো। এখানে এসে কেউ কেউ হয়রানির শিকার হতেন, হয়তো সকালে আসলেন, রেসপন্স পেলেন দুপুরের দিকে। এগুলো এক ধরনের হয়রানি। এগুলো আমরা বহুবার বহু অভিযোগ এগুলো পেয়েছি এবং
যে এক জায়গায় তো অবদান রাখছে রাষ্ট্রীয় খাতে বা ভ্যাট দিচ্ছে, কিন্তু তার মধ্যে তো দিতে গিয়েও কিন্তু অনেক অভিযোগ চলে আসে।
চলে আসে। তো এই রেজিস্ট্রেশনটা আমরা অনলাইন করেছি। আপনি এখন আপনার বাসায় অফিসে বসে আপনি রেজিস্ট্রেশন নিতে পারেন, আমার দপ্তরে আসার কোনো দরকার নেই। সেকেন্ড, আমরা যেটা করেছি রিটার্নটা অনলাইনে রিটার্ন সাবমিশন হচ্ছে নিয়মিত, এবং কিছু কিছু
এক কথায় অনলাইন ভিত্তিক, মানে প্রেজেন্সলেস হয়ে যাচ্ছে ব্যাপারটা।
একদম। এবং ভ্যাটের যে মূল কাজ রেজিস্ট্রেশন এবং রিটার্ন, এই দুইটি বড় কাজই হচ্ছে অনলাইন ভিত্তিক। কারো আসার দরকার নেই, আমরা শুধু সিস্টেমে দেখব। তো অফিসাররা যত আমাদের সাধারণ মানুষের সাথে ইন্টারাকশন কম হবে, অভাব অভিযোগ কমে যাবে। ব্যবসায়ীরা যত কম আসবে, ওনারা অবশ্যই আসবেন, ওনাদের প্রয়োজনে আসবেন। এই যে দুর্নীতি বলেন, অনিয়ম বলেন, হয়রানি বলেন, এই অভিযোগগুলো ক্রমান্বয়ে কমে যাবে এবং আমরা ওই পথেই হাঁটছি এবং সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। আমাদের মূল টার্গেট হচ্ছে ফুললি অটোমেটেড করা। এক সময় আসবে, আজকে হয়তো এটা স্বপ্ন মনে হতে পারে, অফিস হবে পেপারলেস। আমি সব সিস্টেমে বসে কাজ করব। উন্নত বিশ্বে যান, আপনি দেখবেন আমাদের যে পরিমাণ ফাইল থাকে আমাদের টেবিলগুলোতে, এখনও কমে আসছে অনেক, যে পরিমাণ থাকে উন্নত বিশ্বে যেয়ে দেখেন এ ধরনের ফাইল ওয়ার্ক নেই। সিস্টেমে কাজ করব। তো সেটা ইনশাল্লাহ কাজ শুরু হয়েছে এবং যে কোনো বড় কাজের শুরুটা ছোটই হয়, তো আমরা শুরু করে দিয়েছি অনেক, আমরা এখন মাঝপথে আছি। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরা এরকম একটা অফিস আমরা বাংলাদেশেও কল্পনা করব।
আপনার লক্ষ্য নিয়ে একটু কথা বলতে চাই। আপনি এখন স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী কি লক্ষ্য নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন?
আমার যদি আমাদের ভ্যাটের, আমার তো মেয়াদ দীর্ঘমেয়াদী বলেন স্বল্পমেয়াদী, আমার ভ্যাটের আসপেক্টে চিন্তা করতে হবে। যেটা আমি শুরু করেছি এসেই, আমি কিন্তু একটা মিশন নিয়ে এসেছি। আমি ফার্স্টে আইডেন্টিফাই করেছি আনআইডেন্টিফাইড যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে আইডেন্টিফাই করো, রেজিস্ট্রেশনের আওতায় আনো, কর জাল সম্প্রসারণ করো। কেউ যেন আমাকে ব্লেম দিতে না পারে, আপনি আমাদের কাছ থেকে, আমি বলবো আমি তো ৬,৫০০ দিয়েছি 2 মাসের রেজিস্ট্রেশন, আপনি বলেন আর কোথায় আছে এই ব্লেমটা।